আজকে আবার আমরা ফিশারিতে চলে আসছি। আর এই যে আমাদের কুটু এখন টোপ বানানো শুরু করবে। এখন আজকে অনেক দিন পরে কুটুকে আবার নিয়ে আসলাম, আমরা টিকিটে আসলাম। তো এখন দেখি কুটু টোপটা বানাবে। আমাদের এই যে হিমুল দানা ভিজাই দিছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। আমাদের এখন পাউরুটি ছুলে এটাতে অ্যাড করবে,
চলবো।
রুটিটা পেস্ট করে নিচ্ছে। আসলে এখন ঠান্ডার সময়, তাও আমরা চলে আসলাম মাছ ধরতে। তো দেখি টোপটা আগে রেডি করি আমরা, তারপরে আসলে এখন ঠান্ডার সময় মাছ খায় কম, তাও চেষ্টা করব। আমরা এখন এই যে পিঁপড়ার ডিম দিয়ে দিলাম।
ধর কি দেবো, দাও মাখিয়ে দেবে।
তো অলরেডি আমরা হারিয়া নারকেল পচা এখানে দিয়ে দিলাম আর পিঁপড়ার ডিম। এখন এটাকে কমপ্লিট করে নিচ্ছি ফটাফট, কেন এখন আর অতটা সময় নাই, অলরেডি চারে মাছ ভিড়ে গেছে, যার জন্য আমরা তাড়াতাড়ি করে নিচ্ছি। দুই হাত দিয়ে একবারে একটা ফেট ফেটা দাও।
দুই হাত লাগবে না,
আসলে মাছ ধরতে আসলে পরে একটুখানি ধৈর্য করে টোপটা বানাইতে হবে, আর টোপটা একটুখানি ভালো করে মিক্স করতে হবে, না হলে হবে না।
দিয়ে দিয়ে ফেলেন।
এটা একটুখানি নরম হবে আরও, যার জন্য। তো যাই হোক, আমাদের টোপটা রেডি। এরপরে কুটু মাছ ধরবে, আমি দেখানোর চেষ্টা করব। এখন আমরা চলে আসলাম আবার আজকে ফিশারিতে মাছ ধরার জন্য, কিন্তু এখানে মাছ পুরা জঙ্গল, বসতে পারিনি। এই যে হিট হচ্ছে, কিন্তু মাছগুলা এরকমই যে ওঠানো খুব মুশকিল। চারপাশে এত জঙ্গল, যার জন্য মাছ আমরা তুলতে পারছি না। তাও মোটামুটি মাছ হয়েছে কিছুটা। এই যে খাচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে খাচ্ছে, কিন্তু মাছ তোলার মতন লোক নেই। এবার লোক যেও আছে, আর উপরে হাই টেনশন, যার জন্য আমরা একটু সাবধানে মাছ মারছি। কেন কার্বন, এই যে এই দেখুন চলে আসছে সাইজ, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, হ্যাঁ তেলাপিয়া। তো এটা খুলে নিই, এই যে আবার ধরেছি আর একটা, হ্যাঁ আর একটা, এই যে এইটাও তেলাপিয়া। আর এই হিমল টোপ দিয়ে আমরা মারছি আজকে। তো এটা খুলে নিই, দেখুন তেলাপিয়া সাইজ বেশি বড় নাই। আর এখানে মারে রেখেছি, আর সেটা দেখাচ্ছি। ওই যে দেখুন স্পটটা খুবই ভালো, কিন্তু মাছ খুব কম হচ্ছে, যাও তো ঠান্ডা এখন, যার জন্য মাছ অত বেশি পাওয়া যায় না। এখন এখান থেকে ওই যে কুটু এখানে মারতেছে, সামনে যাব কুটুর কাছেও, তখন দেখব। এখানে এটা টাকিমারি, টাকিমারি চর। এই যে কুটু
দেখা যায়?
এখন দেখি কুটু কি মাছ পেল।
উঠে গেলাম। কি এটা?
কাছে আসলে পরেই ও
ও
এতক্ষণ একটা বনি করলাম গো।
বলে, এই যে দেখুন
হ্যাঁ,
কি সাইজ, আরে বাবা।
আমি আসছি না এর জন্য বনি হইল নাকি?
ও এতক্ষণ পরে বলে একটা মাছ পেল, যার জন্য খুব।